আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
ICC নারী ওয়ানডে বিশ্বকাপ 2025। এখন পর্যন্ত এই টুর্নামেন্টে দারুণ সব ম্যাচ উপহার দিয়েছে দলগুলো। কখনো হাড্ডাহাড্ডি লড়াই, কখনো চমকে দেওয়া জয়, আবার কখনো শেষ ওভারে নাটকীয়তা। এইসব ম্যাচের পর পয়েন্ট টেবিলে তৈরি হয়েছে নতুন হিসাব, বদলে গেছে অবস্থান। কে আছে শীর্ষে, কোন দল এখনো অপরাজিত, কারা পিছিয়ে পড়ছেন, কারা সেমিফাইনালের দৌড়ে আছে, বাংলাদেশের অবস্থান কত, কোন চার দল সেমিফাইনাল নিশ্চিত করেছে, দেখে নেওয়া যাক। ICC নারী ওয়ানডে বিশ্বকাপ পয়েন্ট টেবিল 2025। অস্ট্রেলিয়া 6 ম্যাচ খেলে 5টা উইন, একটি ম্যাচ পরিত্যক্ত, 11 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে অস্ট্রেলিয়া, কোয়ালিফাই নিশ্চিত করেছে। সাউথ আফ্রিকা 6 ম্যাচ খেলে 5টা উইন, একটা লস্ট, 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 অবস্থান করছে, কোয়ালিফাই নিশ্চিত করেছে। ইংল্যান্ড 6 ম্যাচ খেলে 4টা উইন, একটি লস্ট, একটি পরিত্যক্ত, 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 অবস্থান করছে ইংল্যান্ড, দলটি সেমিফাইনাল নিশ্চিত করেছে। ইন্ডিয়া 6 ম্যাচ খেলে 3টা উইন, 3টা লস্ট, 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 থেকে কোয়ালিফাই নিশ্চিত করেছে। নিউজিল্যান্ড 6 ম্যাচ খেলে একটা উইন, 3টা লস, 2 ম্যাচ পরিত্যক্ত, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 অবস্থান করছে নিউজিল্যান্ড। শ্রীলঙ্কা 6 ম্যাচ খেলে একটা উইন, 3টা লস্ট, 2 ম্যাচ পরিত্যক্ত, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 অবস্থান করছে শ্রীলঙ্কা। বাংলাদেশ 6 ম্যাচ খেলে একটা উইন, 5টি লস্ট, 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 অবস্থান করছে বাংলাদেশ দল। পাকিস্তান 6 ম্যাচ খেলে 4টা লস্ট, 2টা পরিত্যক্ত, 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 7 অবস্থান করছে পাকিস্তান দল। Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।